আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন একটি রেসিপিতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ একটি রেসিপি, খুবই সহজে রান্না করা যায়। সবসময় কিন্তু লাউ খেতে ভালো লাগে না বিভিন্নভাবে, মাঝে মাঝে যদি এরকম ডাল দিয়ে রান্না করা যায়, তাও আবার ছোলার ডাল দিয়ে, সেটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। আর আজকে যেভাবে রান্না করে দেখাবো একদম সহজ পদ্ধতিতে, আলাদাভাবে বাগার দেওয়ার কোনো ঝামেলা নেই, একদম শর্টকাট রান্না দেখাবো। প্রথমেই নিয়ে নিচ্ছি রান্নার জন্য কড়াইতে তেল। আমি এখানে হাফ কাপের মতো তেল নিয়েছি। দিয়ে দিলাম তিন টুকরা দারুচিনি আর দুটো এলাচ। একটু যখন ঘ্রাণ বের হয়ে আসবে এটা থেকে, এটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু রান্নার ঘ্রাণটা অন্যরকম আসে। কয়েক সেকেন্ড ভাজার পরে ঘ্রাণ চলে আসবে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। আমি এখানে মাত্র চারটা কাঁচামরিচ ফালি দিয়েছি। আমি গুঁড়া মরিচ ব্যবহার করব, তার জন্য কাঁচামরিচটা অল্প দিলাম। একটু ভেজে নিব লাল লাল করে। ভাজা হয়ে গেলে মশলা কষানোর জন্য প্রথমেই দিয়ে দিলাম পানি, তারপর দিয়ে দিলাম জিরা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ আর লবণ দিলাম স্বাদ অনুযায়ী। যেহেতু লাউ এটা হচ্ছে একটু কম হলুদ দিলেই দেখতে কিন্তু ভালো লাগে, তার জন্য হলুদটাও কম দিলাম। আর আগে কাঁচামরিচ দিয়েছি, তার জন্য মরিচটাও একটু কম দিলাম। এখন দিয়ে দিচ্ছি ছোলার ডাল। এটা কিন্তু আমি কুসুম গরম পানিতে দুই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আপনারা যদি কুসুম গরম পানিতে না ভিজান তাহলে কম করে ছয় থেকে সাত ঘন্টা আগে ভিজিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি লাউ, এটা কিউব করে কেটে রেখেছিলাম। এখন একসাথে দিয়ে খুব ভালো মতো কষিয়ে নেব। আর ছোলার ডালটা আপনারা গরম পানিতেই ভিজিয়ে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এরকম একসাথে দিয়ে রান্না করতে পারবেন, বেশি সময়ও লাগবে না। এখন আমি এটাকে ঢেকে দিব, ঢেকে দশ মিনিটের জন্য কষিয়ে নেব। তাই মাঝখানে পাঁচ মিনিট পরে একবার খুলে একটু মিশিয়ে দিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন লাউ থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়ে এসেছে। আর একটু নেড়ে দিলে ভালো হয়, যেহেতু লাল ডাল আছে সাথে, নিচে লেগে যাওয়ার ভয় থাকে। তো আমার এই এটা দিয়ে একটু নাড়তে অসুবিধা হচ্ছিলো কাঠে কাঠের খুন্তিটা দিয়ে, তার জন্য আমি মাঝখানে একটু খুন্তিটা পাল্টে নিয়েছিলাম, এটা দিয়ে নাড়তে অসুবিধা হওয়ার জন্য আমি খুন্তিটা একটু পাল্টে নিলাম। আমি এখন এরকম একটু নেড়ে মিশিয়ে দিয়ে আবারও ঢেকে পাঁচ মিনিটের জন্য কষিয়ে নেব। মাঝখানে অবশ্যই আর একবার আমি নেড়ে নিয়েছিলাম খুলে, যাতে নিচে না লেগে যায়। কষানোর সময় এরকম বারবার একটু নেড়ে দিলেই কিন্তু ভালো হয়। তো টোটাল দশ মিনিট পর চলে আসলাম। আমার কদুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেকটাই নরম হয়ে গেছে। আর ডালটাও খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি এতে ঝোলের পানি দিব। তো এটা রান্নার সময় কিন্তু গরম পানি দিলেই ভালো হবে, যেহেতু লাউ কিন্তু ঠান্ডা পানি দিলে নরম হয়ে যাবে, এটা সেদ্ধ হতে চাবে না। আর ডালও গরম পানি দিলে ভালো হয়। তো আমি আগে থেকে আরেক পাশে গরম পানি করতে বসিয়ে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দিবেন, আপনারা যেরকম খেতে চান, ঘন পাতলা। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে এখন এটাকে আধা ঘন্টা রান্না করলেই কিন্তু ডাল লাউ সব কিছুই খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে।
আপনাদের যদি সন্দেহ থাকে ডাল সেদ্ধ না হওয়ার, তাহলে কিন্তু এই সময়টা প্রেশার কুকারে দিয়েও দুইটা বাসি দিয়ে নিতে পারেন, তাতেও করেও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো আমি চলে আধা ঘন্টা পরে চলে আসলাম। দেখেন আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে। কিছু কিছু ডাল গলে যাবে, আবার কিছু ডাল এরকম আস্ত থাকবে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগে। এখন আমি এটা পাত্রে তুলে নিচ্ছি। এই যে চলে আসলাম, দেখেন দেখতেই কতটা সুন্দর লাগছে। আর এখানে কিন্তু ডাল তারপরে লাউ দুটাই খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। তারপর আমি হাত দিয়ে একটু আপনাদের ভেঙে দেখাচ্ছি যে কতটা সুন্দর মতো সেদ্ধ হয়েছে এটা। আর এই খাবারটা কিন্তু আপনারা পরোটার সাথে, রুটির সাথে অথবা ভাতের সাথেও খেতে পারেন, খুব বেশি টেস্ট হয়। এই দেখেন কতটা নরম হয়েছে ডাল, দেখতে আসতো কিন্তু একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর লাউটা তো সেদ্ধ হয়েছে, তো বোঝাই যাচ্ছে। আপনারা কিন্তু এভাবে রান্না করে খেতে পারেন, এটা কিন্তু অসম্ভব মজার হয়, খুবই টেস্টি হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টসে জানাবেন। আর যদি ভিডিও থেকে একটু উপকৃত হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। আসসালামু আলাইকুম।